আমার রসুল তেষট্টি বছরের জিন্দগিতে তাহার জুত কাজা করে নাই আমার রসুল তাহা আমার রসুলের জীবনে ফরস বানিয়ে নিয়েছেন আয়সা বলেন যখন রসুল জামাতে নামাজ পড়ে তখন একটু দ্রুত না মানে তাসবিগুলো কম পড়তেনা পাঁচবার সাতবার নয়বারে শেষ, শেষ সুবাহানা রব্বিআল আয়লা পড়তেনা পাঁচবার অথবা সাতবার সুবাহানা রব্বিআল আজিম বল পড়তেনা পাঁচবার অতবার সাতবার কেন জামাতে মুরব্বী তাকে জামাতে চোটো বাচ্চা তাকে জামাতে অসুস্থ মানুষ তাকে সবার কথা বিবেচনা করে কামলিওয়ালা নামাজকে লং করতেন না কিন্তু যখন তখন বলে মনে হয় আর রুকুতে যাবে না রুকুতে গেলেন তো গেলেনে মনে হচ্ছে আর তখন উঠবে না উঠলেন তো উঠলেনে মনে হয় আর কখনো সিজদা করবে না সিজদায় গেলেন তো গেলেনে মনে হয় আর কখনো উঠবে না সেজন্য রসুলের জীবনী পরে দেখেন যখন এসারের নামাজ পড়ে ঘুমিয়ে যেতেনে বারোটা হতে রসুল উঠে না। অজু গুসুল করে নামাজ দাঁড়িয়ে না। আট রাখা তাহার জুত পড়তে আমার রসুলের তিনটা থেকে সাড়ে তিন গোটিকে বেজে যাইত কয় রাখা আট রাকাত সে বারোটা থেকে শুরু হওয়া নামাজ রসুলের চলতেই আছে চলতেই আছে ফজরের আক মুহূর্তে গিয়ে আট রাকাত শেষ হয়েছে কত লম্বা টাইম তখন আম্মা যান আয়সা বললেন হাত ফুলে গেছে পা ফুলে গেছে যেন মনে হচ্ছে পাটা নবীর কদমে গিয়ে বলছেন আর রসুল্লাহ আর পারছি না তো এত দাঁড়িয়ে থাকলে আমার কষ্ট হয় তা আম্মা যান আয়সা দাঁড়িয়ে গেছেন সুকের পানি ছেড়ে দিয়ে কান্না করে দিয়েছেন আমার রসুল বললেন বললেন না না আপনার আপনার আগে আছে আছে পরে আপনি তো মাসুম নবী দোষ নাই আপনি এত লম্বা টাইম দাঁড়িয়ে থাকেন আপনার পা তো ফুলে যায় আপনার হাত তো ফুলে যায় আপনার কপাল তো লাল হয়ে যায় তখন আমার রসুল বললেন আয়সা মালিক যে আমার রহমতুল্লিল আলামিন বানিয়েছে মালিক যে আমাকে ইমামুল আম্বিয়া বানিয়েছে মালিক জামাকে আমাকে সৈয়দুল মুরসালিন বানিয়েছে মালিক যে আমাকে সমগ্র কলজাহানের জাহানের কাউসারের মালিক বানিয়েছে আমি কি আল্লাহর প্রশংসায় ব্যস্ত হব না রসুলের সিজদা এত বেশি রাতকে রাত চলে গেছে সেই জন্য রসুল যখন হাঁটতেন গাছ নবীর সামনে নত হয়ে যেত রসুল যখন হাঁটতেন বাঘ জঙ্গলের সিংহ হরিণ নবীর কদমে সিজদায় লুটিয়ে পড়ত কেন কান রসুলের ওই মাথা মোবার গেছে কার সামনে আল্লাহ আল্লাহর সামনে যত মালিক বলে তত দামি করবো